আসসালামু আলাইকুম। কারিগরিতে এইচএসসির ভর্তি নির্দেশিকা প্রকাশ। 2025-26 শিক্ষাবর্ষের 2 বছর মেয়াদী এইচএসসি ও সমমান পর্যায়ে কারিগরি শিক্ষার ভর্তি নির্দেশিকা প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। বুধবার 30 জুলাই বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে এই নির্দেশিকা প্রকাশ করা হয়। এটি দেশের সরকারি ও বেসরকারি উভয় প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে বলে এতে জানানো হয়েছে। অনলাইনে আবেদনের জন্য শিক্ষার্থীদের আবেদন শুরুর কমপক্ষে 30 মিনিট আগে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। এরপরই আবেদন প্রক্রিয়া শুরু করা যাবে। প্রকাশিত নির্দেশিকায় প্রতিটি কোর্সে ভর্তির জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আবেদন করার পদ্ধতিও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। অন্যদিকে সরকারি প্রতিষ্ঠানসমূহের 4 বছর মেয়াদী diploma in engineering, marine engineering, tourism and hospitality management, textile, agriculture, fisheries, forestry O livestock কোর্সে ভর্তির আবেদনের বিষয়ে জানানো হয়েছে। এতে ভর্তি পরীক্ষা ফি নির্ধারণ করা হয়েছে 662 টাকা। এর মধ্যে আবেদন ফি 162 টাকা এবং ভর্তি পরীক্ষা ফি 500 টাকা। তবে একাধিক শিফটে আবেদন করলে প্রতি অতিরিক্ত শিফটের জন্য 162 টাকা করে দিতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একই ধরনের কোর্সে আবেদন করতে হলে আবেদন ফি 162 টাকা ধার্য করা হয়েছে। তবে এখানে ভর্তি পরীক্ষার জন্য আলাদা ফি প্রযোজ্য নয়। বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী ভর্তির সময় সর্বোচ্চ কত ফি নেওয়া যাবে তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। মেট্রোপলিটন ঢাকা এলাকার ইংরেজি ভার্সনের জন্য সর্বোচ্চ 10,000 টাকা, বাংলা ভার্সনের জন্য 9,000 টাকা নির্ধারণ করা হয়েছে। মেট্রোপলিটন এলাকা ঢাকা ছাড়া জেলা ও উপজেলা যথাক্রমে 3,000, 2,000 ও 1,000 টাকা পর্যন্ত ফি নেওয়া যাবে। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই সীমা আরও কম। একই সঙ্গে উন্নয়ন খাতে কোনো প্রতিষ্ঠান 3,000 টাকা বেশি নিতে পারবে না। তবে সরকারি প্রতিষ্ঠানগুলোর ভর্তি ফি পরে পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে বলে জানিয়েছেন কারিগরি শিক্ষা বোর্ড। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।